কখনো কি এমন হয় যে একই কথা, একই উপদেশ মানে বারবার শুনতে শুনতে একটু ক্লান্তি লাগে, মনে হয় যে না, আর ভালো লাগছে না?
হুম, এটা তো খুবই স্বাভাবিক একটা মানবিক অনুভূতি, তাই না?
একদম।
আর মজার ব্যাপার হলো, এই অনুভূতিটাকে সম্মান দিয়ে উপদেশ দেওয়ার একটা অসাধারণ পদ্ধতি ছিল কিন্তু।
ঠিক বলেছেন। আর সেই পদ্ধতিটা ছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, মানে তার নাসিহাত বা উপদেশ দেওয়ার কৌশলের মধ্যেই একটা গভীর প্রজ্ঞা ছিল।
হ্যাঁ, আর আজকের আলোচনাটা তো মূলত সেই বিষয় নিয়ে। আমরা সহীহ বুখারীর আটষট্টি নম্বর হাদিসটা একটু সমনভাবে দেখব।
ঠিক, যেটা বর্ণনা করেছেন হজরত আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তার উপর সন্তুষ্ট হন।
হাদিসটা তো বেশ বিখ্যাত।
ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অবস্থানের প্রতি লক্ষ্য রেখে মানে কিছুদিন পর পর ওয়াজ নাসিহাত করতেন, যাতে আমরা বিরক্ত না হয়ে যাই।
হুম, দেখুন কথাটা কত গভীর। এটা শুধু সময়ের ব্যবধানের না।
না না, একদমই না। এটা আসলে মানুষের মনস্তত্ত্ব বোঝার একটা দারুণ উদাহরণ।
নিঃসন্দেহে। রসুল সাল্লাহ সাল্লাম জানতেন যে মানুষের মনোযোগ মানে আগ্রহ সবসময় একরকম থাকে না। একটানা কিছু শুনতে বা গ্রহণ করতে গেলে একটা ক্লান্তি চলে আসে।
হ্যাঁ, এমনকি ভালো কথাও তখন আর অতটা মানে মনে ধরে না, তাই না?
ঠিক তাই। তাই তিনি একটা বিরতি রাখতেন, এমনভাবে বলতেন যেন শ্রোতাদের মনে একটা আগ্রহ তৈরি হয়, তারা কথাটা শোনার জন্য উন্মুখ থাকে আর কি।
তার মানে কি বলছি সেটার পাশাপাশি কিভাবে বলছি, কখন বলছি, এই পুরো প্যাকেজটাই গুরুত্বপূর্ণ।
একদম। আমরা অনেক সময় খুব উৎসাহ নিয়ে কিছু জানাতে চাই, কিন্তু এদিকটা খেয়াল রাখি না।
আচ্ছা, তাহলে এই হাদিস থেকে আমরা প্রথম যে শিক্ষাটা নিতে পারি সেটা কি?
প্রথম এবং সবচেয়ে স্পষ্ট শিক্ষা হল ব্যালেন্স, মানে শিক্ষা বা উপদেশ দেওয়ার ক্ষেত্রে একটা ভারসাম্য রাখা, কারোর ওপর অতিরিক্ত চাপ তৈরি না করা।
এটা তো কোরআনের মূলনীতির সাথেও খুব মিলে যায়।
অবশ্যই। যেমন আল্লাহ তাআলা বলেছেন যে তিনি কারোর উপর তার সাধ্যের বাইরে বোঝা চাপান না, সূরা বাকারার সেই আয়াতটা।
হ্যাঁ, আয়াত দুশো ছিয়াশি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পদ্ধতিটা যেন সেটারই একটা বাস্তব রূপ।
ঠিক। আর দ্বিতীয় যে ব্যাপারটা বোঝা যায় সেটা হলো কোয়ালিটির ওপর জোর দেয়া, কোয়ান্টিটির চেয়ে।
মানে অনেক বেশি বলার চেয়ে যা বলা হচ্ছে সেটার প্রভাব বা ইম্প্যাক্টটা জরুরি।
এক্স্যাক্টলি। রাসূল সাল্লাহ সাল্লাম হয়তো নিয়মিত বিরতি দিয়ে কথা বলতেন, কিন্তু সেই অল্প কথায় মানুষের মনে গভীর প্রভাব ফেলত। ফোকাসটা ছিল সংযোগ স্থাপন, শুধু তথ্য দেয়া নয়।
হুম, এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট।
আরেকটা দিক হল হিকমা বা প্রজ্ঞার সাথে শিক্ষা দেওয়া। আল্লাহ তো কোরআনে এটাই নির্দেশ দিয়েছেন।
সূরা নাহালের সেই আয়াতটা, তাই না? প্রজ্ঞা ও উত্তম উপদেশের মাধ্যমে রবের পথে আহ্বান করুন।
হ্যাঁ, আয়াত একশো পঁচিশ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে অবস্থা বুঝে, সময় বুঝে, বিরতি দিয়ে উপদেশ দেয়াই তো প্রজ্ঞার একটা চমৎকার উদাহরণ। কখন বলতে হবে, কতটা বলতে হবে, কাকে বলতে হবে, এই সব কিছুর বিবেচনা।
এই শিক্ষাগুলো তো আমাদের প্রতিদিনের জীবনেও খুব দরকারি। যেমন ধরেন যারা শিক্ষকতা করেন বা ধরেন দায়ী, খতিব, তাদের জন্য এখানে কি বার্তা আছে?
তাদের জন্য মূল বার্তাটা হল অডিয়েন্সকে বোঝা, মানে শ্রোতাদের অবস্থাটা বুঝতে পারা। তারা কি ক্লান্ত, তাদের মনোযোগ আছে তো, পরিবেশটা কি ঠিক আছে? অনেক সময় লম্বা বক্তৃতার চেয়ে সংক্ষিপ্ত কিন্তু অন্তর ছুঁয়ে যাওয়া কথাই বেশি কাজে দেয়।
ঠিক, সংযোগ স্থাপনটাই আসল।
একদম। শুধু ইনফরমেশন দিয়ে গেলাম, কিন্তু কারো মনে দাগ কাটল না, তাহলে তো উদ্দেশ্য পূরণ হল না।
পরিবারের ক্ষেত্রেও তো একই জিনিস প্রযোজ্য, তাই না? বাবা মায়েরা যদি মানে সবসময় বাচ্চাদের এটা করো ওটা করো বলতে থাকেন,
হ্যাঁ, তাহলে হয়তো একটা সময় পর বাচ্চারা আর শুনবেই না, বা শুনলেও কানে নেবে না। কিন্তু যদি সঠিক সময়ে একটু গুছিয়ে বন্ধুর মতো করে বলা যায়, হ্যাঁ, পরিমিতভাবে, তাহলে সেটার আসার অন্যরকম হয়।
পরিমিতভাবে, এমনকি আমাদের নিজেদের শেখার ক্ষেত্রেও তো এই নীতিটা দরকার।
অবশ্যই দরকার। আমরা অনেক সময় একদিনেই সব শিখে ফেলতে চাই, কিন্তু তাতে আসলে কিছুই হয় না।
বরং অল্প অল্প করে কিন্তু নিয়মিত শেখাটাই ভালো।
ঠিক, যেমন অন্য হাদিসে আছে না, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল সেটাই যা নিয়মিত করা হয়, যদিও পরিমাণে অল্প হয়। এই ধারাবাহিকতা মানে কনসিস্টেন্সি, এটাই আসল।
তাহলে পুরো আলোচনা সারসংক্ষেপ করলে দাঁড়ায়, উপদেশ বা জ্ঞান দেওয়াটা এমন হওয়া উচিত যা মানুষকে কাছে টানে, দূরে ঠেলে দেয় না। বিরক্তি নয়, আগ্রহ তৈরি করা।
একদম। লক্ষ্যটা শুধু বলা নয়, বরং অন্তরে পৌঁছানো।
আর এই কাজটা করার জন্য তো প্রজ্ঞার ভারসাম্য দরকার।
অবশ্যই, আর সেজন্য আল্লাহর সাহায্য দরকার। আসুন আমরা একটু দোয়া করি। হে আল্লাহ, আমাদেরকে হিকমা ও প্রজ্ঞার সাথে তোমার দ্বীনের পথে মানুষকে ডাকার তৌফিক দাও। আমাদের কথা ও কাজকে মানুষের জন্য কল্যাণকর করে দাও, আর আমাদের অন্তরকে তোমার উপদেশ গ্রহণের জন্য সবসময় খোলা রাখো। আমিন।
আমিন।
সবশেষে একটা বিষয় একটু ভাবনার জন্য রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, বলুন।
আমরা তো আলোচনা করলাম উপদেশ দেওয়ার ক্ষেত্রে ভারসাম্য আর সময়জ্ঞান কতটা জরুরি, কিন্তু আজকের দিনে আমরা যখন নিজেরাই শিখছি বা শুনছি, মানে জ্ঞান গ্রহণ করছি, তখন এই ভারসাম্য আর সঠিক সময়ের নীতিটা কিভাবে কাজে লাগাতে পারি, বিশেষ করে এই যে তথ্যের এত ছড়াছড়ি চারিপাশে?
হুম, ইন্টারেস্টিং প্রশ্ন। মানে অতিরিক্ত তথ্য কি আমাদের নিজেদেরকেও ক্লান্ত বা জ্ঞানবিমুখী করে তুলছে কিনা সেটা ভেবে দেখা দরকার।
ঠিক, এটা নিয়ে আমরা নিজেরা একটু চিন্তা করতে পারি।